ওকে,
এটা হলে কি অনেক সময় আপনার পরিষ্কার টরিষ্কার করতে অনেকে ঝামেলা মনে করে, এটা জাস্ট এভাবে তুলে দিয়ে সাথে সাথে এটা ক্লিন পরিষ্কার করার জন্য এটা দুইটা বার্নার সেম।
হ্যাঁ পরিষ্কার করা যাবে। হুম হুম 3 বার্নার,
এটা হলো আমাদের 3 বার্নার চুলা। অনেকে মনে করেন যে গেস্টের চলে আসলো, কফি গরম করবে, এখন একটা পাতিল নামাইতে হবে, এটা নিলে আর নামানোর দরকার নাই, ওই গ্যাপে শর্ট করে একটা জায়গা এখানে এটা।
এটাও কি সম্পূর্ণ পিতলের?
হ্যাঁ, এই যে স্ট্যান্ডের ইয়েগুলো সব পিতল, ফুল ব্রাশ। এই যে দেখেন, এই যে 100% ব্রাশ,
ওয়াও, কত চমৎকার ভাবে কিন্তু রিমুভ করা যাচ্ছে। আমি একটু দেখাই, যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের।
ফুল ব্রাশ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকেও আমরা চলে আসলাম উত্তর 12 নম্বর সেক্টরের কবরস্থানের উল্টা পাশে সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের কিছু 3 বার্নার আর 2 বার্নারের গ্যাসের চুলা। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে জামাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া
আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আমাদের আজকে কিছু চুলা দেখাবো ভাইয়া, চুলা।
চুলা।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা শুরু করি।
আমাদের এই চুলাগুলো কিন্তু গ্যাসের চুলা, ডাইরেক্ট গ্যাসের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ডাইরেক্ট লাইনেও চালানো যায়, সিলিন্ডার গ্যাস দিয়েও চালানো যায়।
এটা কি 2 বার্নার?
এটা হলো 2 বার্নার চুলা ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা,
এখানে অন করার সাথে সাথে এখানে আগুন জ্বলবে, আগুনটা অনেক স্মুথলি আসবে এবং পাওয়ারফুল।
হুম হুম হুম
এটা হলো নর্মাল চুলা একটা। আমাদের সবচেয়ে সুন্দর হলো 2 বার্নার এটা।
হুম হুম
এটার ফোল্ডিং চুলা যেটা ভাই, এটা হলে কি অনেক সময় আপনার পরিষ্কার টরিষ্কার করতে অনেকে ঝামেলা মনে করে, এটা জাস্ট এভাবে তুলে দিয়ে সাথে সাথে এটা ক্লিন পরিষ্কার করার জন্য এটা দুইটা বার্নার সেম।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ পরিষ্কার করা যাবে। হুম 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 হুম
এই চুলাটা অনেক সুন্দর একটা ইউনিক চুলা।
আচ্ছা
এটা মানে পরিষ্কার করতে সবচেয়ে সুবিধা। আর এটার এই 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 বার্নারে অনেকটা আগুনটা অনেক সুন্দর কিউটলি আসে। এটা অনেকটা স্পিড থাকবে আগুনের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আমাদের 3 বার্নার চুলা।
3 বার্নার
অনেকে মনে করেন যে গেস্টের চলে আসলো, কফি গরম করবে, এখন একটা পাতিল নামাইতে হবে, এটা নিলে আর নামানোর দরকার নাই, ওই গ্যাপে শর্ট করে একটা জায়গা এখানে কফি দুধ গরম করে নিতে পারলো সাথে সাথে।
একা বসাতে পারবে।
জি, 3 বার্নার চুলা এটা।
ওকে, 3 বার্নার। এগুলো কি সম্পূর্ণ পিতলের ভাইয়া?
হ্যাঁ, এটা ফুল পিতলের।
ফুল পিতল না?
হ্যাঁ, 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে আমাদের প্রতিটা চুলের, 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, অ্যাভেলেবেল পার্টস থাকবে, অ্যাভেলেবেল পার্টস এবং সার্ভিসের জন্য অ্যাভেলেবেল আমাদের লোক আছে, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম কোম্পানি সলভ করে দেবে।
1 ইয়ার অ্যাভেলেবেল পার্টস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি চুলাগুলো আরেকবার একটু দেখাই দিই। এটা হচ্ছে 3 বার্নার, এটা হচ্ছে 2 বার্নার, আর এটা হচ্ছে 2 বার্নার, এটাও 2 বার্নার।
2 বার্নার, এটাও 2 বার্নার। এটা চারটা ডিজাইনের চুলে দিয়েছে, এটা সবচেয়ে সুন্দর চুলা।
ভাই এটা কি মার্বেলের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ, ওটা হলো মার্বেল, আর এটা হলো গ্লাসের।
মাই গড, পুরো মার্বেলের উপরে। আর এটা হচ্ছে গ্লাস, এটাও গ্লাস, আর এটাও মেবি গ্লাস।
এটা গ্লাস, এটা গ্লাস।
তো আমরা এইটা একটু দেখি ভাইয়া,
হ্যাঁ দেখেন, এটাও 2 বার্নার চুলা আমাদের মার্বেলের।
এটাও মার্বেলের না?
জি এটা হ্যাঁ, এই যে স্ট্যান্ডের ইয়েগুলো সব পিতল, ফুল ব্রাশ।
এটাও কি সম্পূর্ণ পিতলের?
এই যে দেখেন, এই যে 100% ব্রাশ,
ওয়াও, কত চমৎকার ভাবে কিন্তু রিমুভ করা যাচ্ছে। আমি একটু দেখাই, যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের।
ফুল ব্রাশ। জি
ওকে, আর এগুলো যদি আপনাদের রান্নাঘরে লাগান তাহলে কিন্তু রান্নাঘরের অবস্থাটা চেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই
আর এগুলোর এক্স্যাক্টলি প্রাইসগুলো কিন্তু আমাদের
একদম রেট রিজনেবল থাকবে।
স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো এগুলো ইম্পোর্ট করা হয়, ইম্পোর্ট করার কারণে ডলারের দামটা উঠানামা করে, এর জন্য কিন্তু আমরা এক্স্যাক্টলি প্রাইসটা বলতে পারতেছি না।
আপ ডাউন করে, ওদের বাড়বে কমবে।
আর ভাই আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
আমাদের হলো উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়া থেকে হাতের বাম দিকে আসবে, বাম দিকে কবরস্থানের 1 নম্বর গেটের ঠিক বিপরীতে আমাদের শোরুম সিরামিক ট্রেড।
হুম হুম সিরামিক টেক।
জি, ফার্স্ট ফ্লোর।
এছাড়া যদি আপনারা কেউ না চেনে তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, আমরা এদেরকে হেল্প করবো, নাম্বারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো তো ভাই ঢাকার বাইরে নেওয়া পসিবল না?
হ্যাঁ পসিবল, বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি সিস্টেম মানে সিস্টেমটা কি?
ডেলিভারি হলে ওনারা আমাদেরকে ঠিকানাটা দিলে আমরা ওনারা যে ঠিকানা দিবে এবং কোন পরিবহনে দিলে ওনাদের মালটা ওনাদের পেতে সুবিধা হবে, আমরা ওই ঠিকানা দিবে, আমরা ওই পরিবহনে বুকিং দিয়ে দিব, আলাদা কস্ট দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা গাইস, আমরা কিন্তু একদম ভিডিও শেষ করে চলে আসলাম। আর একটি কথা না বললে না, সেটা হচ্ছে যারা এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো জামাল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।